হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, যারা রাউটার কিনবেন AC 23 কিনবেন, 2100 এমবিবিএস, নেটে কোনো সমস্যা নাই, ভালো সার্ভিস দেয়, বাঘের বাচ্চা রাউটার। আর লোগো দেখে কিনবেন সবাই, এই লেখাটা দেখে AC 23 গায়ে লেখা থাকবো, সাউথ কোরিয়া, পাঁচটা ইন্ডিকেটার দেন। বাঘের বাচ্চা লই এসে, বাঘের বাচ্চা, 2100 এমবিবিএস রাউটার, 7 এন্টিনিয়ার, ইন্ডিকেটার হয়েছে পাঁচটা, সাতটা এসে এন্টিনিয়ার। লেখা আছে গায়ের মতন দেখেন AC 23, বাঘের বাচ্চা। যারা নেটের সমস্যা দেয় তারা একটু কিনবেন, দাম একটু বেশি হলেও চালাই সবাই আরাম পাইবেন, মজা পাইবেন। 20টা 25টা মোবাইল এক লগে কানেক্ট করে চালাইলে কোনো অসুবিধা নেই। আপনারা AC 23 নেবেন। এটা এখন আমি ওপেন করবো। অরিজিনাল প্রোডাক্ট কীভাবে চিনবেন? এটা যে অরিজিনাল, এই ফুল সিজ দিয়া এভাবে প্যাকেট করা থাকবে। দেন কোম্পানি জয়েন, ঠিক আছে? কোম্পানির জয়েন যখন বরাবর থাকবে তখন বুঝবেন অরিজিনাল প্রোডাক্ট এটা, ঠিক আছে? এই হলো পিছন সাইড। এটা এখন আমি ওপেন করব। আসলে এক হাতে মোবাইল দিয়ে ভিডিও করতেছি তো, তাই এক হাতে তুলতে আছি। প্রাইসটা একটু বেশি অন্যান্য রাউটার থেকে। সবারে বলবো এই রাউটারটা নেবেন, AC 23, বাঘের বাচ্চা রাউটার, বাঘের বাচ্চা, 7 এন্টিনার। 7 এন্টিনার বাঘের বাচ্চা রাউটার। এই হলো রাউটার।
বাঘের বাচ্চা রাউটার, বাঘের বাচ্চা, সাতটা এন্টিনার। এই হলো ফেস কোড, যেটা আপনার লাইনটা অনু আইয়া লাগবো, অনুর থেকে রাউটার আইয়া লাগবো। এই হচ্ছে ফেস কোড, 1 মিটার। এই হলো কারেন্টের থেকে রাউটার আইয়া কালেকশন হইব 12 ভোল্টের একটা চার্জার, সাতটা এন্টিনার, এটা সাতটা এন্টিনার, বাঘের বাচ্চা রাউটার। দুই তিনটা হচ্ছে 5G, চারটে হচ্ছে 5G আর তিনটে হচ্ছে 2G। এই সে এন্টিনার। বাঘের বাচ্চা রাউটার যারা নেবেন AC 23 নেবেন, ঠিক আছে? নেটের কোনো প্রবলেম পাইবেন না। বাঘের বাচ্চা রাউটার। পিছন সাইড হয়েছে এই কোম্পানির। দেন গরম হাওয়া যখন বার হয়ে যায়, খুব সুন্দর করে লোগোটা বানাইছে। এই হলো কত সুন্দর ঢেউ, শামুকের ঢেউর মতন, শামুক সেম সেম করছে লোগোটা। টেন্ডা কোম্পানি বহুত ভালো করছে। দেখেন, আমি সবার বলবো এটা নেওয়ার জন্য, টেন্ডা কোম্পানি বাঘের বাচ্চা রাউটার। আর সবাই টেন্ডা কোম্পানিটা, রাউটারটা হচ্ছে টেন্ডা কোম্পানি। আর ল্যান্ড পোর্ট হচ্ছে 1 পোর্ট, 2 পোর্ট, 3 পোর্ট তিনটা, আর একটা অন্যতে 1 পোর্ট লাগবো এইটা। আর হচ্ছে টেন্ডা কোম্পানি দেখে কিনবেন। বক্স এরকম বক্স হইব, ঠিক আছে? সবার দেখে কিনবেন টেন্ডা কোম্পানি। বাঘের বাচ্চা রাউটার, বাঘের বাচ্চা। বাঘের বাচ্চা রাউটার সবাই কিনবেন, বাঘের বাচ্চা। যদি নেট চালাইতেন উড়ে তুড়ে চান।